This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
আর একদিন পরেই মহালয়া। মহালয়ার সকাল মানেই ভাগীরথীর তীরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে ভিড় জমান সাধারণ মানুষ। সেই অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করতে ইতিমধ্যেই উদ্যোগী হয়েছে পূর্ব বর্ধমান জেলার কালনা পৌরসভা। শুক্রবার সকাল থেকেই পৌরকর্মীদের নিয়ে শুরু হয়েছে গঙ্গাঘাট পরিষ্কার রাখার বিশেষ অভিযান। কালনার মহিষমর্দিনী তলাঘাট সহ বিভিন্ন ঘাটে পৌরসভার তরফে চলে সাফাই অভিযান। ঘাটের চারপাশে জমে থাকা আবর্জনা সরানো হয়।
এখানে কি করছে?
আজকে যেটা আমাদের যে ঘাটগুলো মানুষে এসে তর্পণ করার জন্য অনেকেই আসে, হিন্দু শাস্ত্রের যারা আছেন সকলেই আসেন। তাই কাল একুশ তারিখে তো আমাদের মহলা আছে, তাই তর্পণ করতে সকলে সবাই আসবেন। সেই জন্য ঘাট আমরা সবসময় পরিষ্কার রাখি, কেননা গঙ্গাকে দূষণমুক্ত করার জন্য সকলকেই অনুরোধ করি যে গঙ্গায় কেউ নোংরা ফেলবেন না, গঙ্গাকে দূষণমুক্ত রাখুন।
জলে নামার পথ পরিষ্কার করা হয় এবং নোংরা জমতে না দেওয়ার জন্য বিশেষ নজর দেওয়া হয়েছে। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, প্রতি বছর মহালয়ার দিন হাজার হাজার মানুষ তর্পণ করতে ঘাটে ভিড় জমান।
মহালয়ার জন্য।
মহলের জন্য দেখুন আমাদের দুটো ঘাটই হয়, একটা মহিষমর্দিনীতলা ঘাট আর একটা হলো আপনার মিলিটারি ঘাট। এই দুটো ঘাটই আপনার এখানেই স্নান করে তর্পণ করে। তাই এই দুটো ঘাটকে আমরা মেন টার্গেট করে এবং সমস্ত সব কিছুই রাখি, সব ঘাটই পরিষ্কার রাখি। মানে এই দুটো ঘাটকে আমরা সবসময় একদম স্পেশালভাবে আমরা সব কিছু করা।
আচ্ছা, নিরাপত্তা
তাদের সুবিধার্থে ঘাটকে পরিষ্কার পরিচ্ছন্ন ও নিরাপদ রাখা খুবই জরুরি। তাই আগেভাগেই পরিষ্কার অভিযানের উদ্যোগ নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে কালনা পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কনজারভেন্সি বিভাগের সিআইসি অনিল বসু জানান, মহালয়ার দিন ভোর থেকেই ভক্তদের তর্পণ কার্য নির্বিঘ্নে সম্পন্ন হয়, তার জন্য পৌরসভার তরফে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
কি থাকছে আপনাদের এসবের?
নিরাপত্তা দেখুন, যে গঙ্গায় এর আগে কুমির দেখা গিয়েছিল, সেক্ষেত্রে আমরা মা মহিষমর্দিনীর যখন পুজো হয়েছিল তখন আমরা নেট দিয়ে ঘিরে দিয়েছিলাম। যদি সেরকম কোনো ইয়েটা আপনার ডিজিজটা থাকে, তারপরে যদি এরকম কোনো ভয়াবহ কোথাও দেখা দেয়, তাহলে পরে সেক্ষেত্রে আমরা নেট দিয়ে ঘিরে দেবো, জানি সকলে স্নান করে তর্পণটা একদম শান্তিপূর্ণভাবে করতে পারে, সে ব্যবস্থাই করা হবে কালনা পৌরসভার পক্ষ থেকে।
এমনিতে জল জলস্তর বেড়ে গেছে।
হ্যাঁ, আমাদের কালনা থানার প্রশাসন, এসডিপিও স্যার এবং আইসি স্যার, তারা সব মানে সব সময় এসে দেখেন এবং কাল মানে আমাদের মহলার ক্ষেত্রে যে তর্পণটা হবে সেক্ষেত্রে আজকে সাড়ে এগারোটার সময় এবং তেনারা আসবেন, আইসি স্যার এবং এসডিপিও স্যার এসে পরিদর্শনে এসে সমস্ত কিছু দেখবেন যে সব ক্লিয়ার আছে কিনা এবং মানুষের শান্তিপূর্ণভাবে স্নান করতে পারবেন কিনা, সমস্ত এসে পরিদর্শন করে দেখবেন। এবং নেট দিয়ে যদি সেরকম ইয়ে হয় তাহলে নেট দিয়েও আমরা ঘিরে দেবো সেটা।
প্রয়োজনে ঘাটের একটি অংশ নেট দিয়ে ঘিরেও দেয়া হবে। স্থানীয় মানুষজন পৌরসভার এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন। Bureau report, Kalomer Duniya.